চারিদিকে মিষ্টি রোদ আর হালকা কুয়াশা, এ যেন শীতের আগাম বার্তা। শীতের সকালে ঘুম থেকে উঠে যে যার যার মতো সবাই ব্যস্ত, কেউ খাবারের খোঁজে, কেউ রিজিকের খোঁজে, কেউ বা তার শরীর ভালো রাখার জন্য হাঁটতেছে। ঠিক তেমনই এই মহিষগুলোকে নিয়ে রাখাল ভাই বের হয়ে পড়েছে খাবারের খোঁজে। এই ছোট্ট মহিষের ছানাটা জানে না তার গন্তব্য কোথায়, তারপরও মায়ের পিছু পিছু হেঁটে চলা। কোথায় পাবে খাবার? এই ঢাকা শহরে তো শুধু ইট বালু দিয়েই ভরা। শীতের সকালে চিতই পিঠার সাথে নিজেকে মাতিয়ে তোলা, এই লোকগুলো একটুও ভুল করে নাই সেই সুযোগটা হাতছাড়া করতে। ঠিক এক কোণে বিক্রি হচ্ছে টাটকা সবজি, তাই তো সবাই এসে দেখতেছে এখানে। ঢাকা শহরে এমন টাটকা সবজি সকালবেলা কে না চাই একটু নিতে। তাই তো আমার মেয়ে বলতেছে, বাবা চলো বাসায় নিয়ে যাই। আমিও নিয়ে নিলাম অল্প কিছু শাক।